আসসালামু আলাইকুম। এসিআই কনজিউমার ব্র্যান্ডসের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম। এসিআই কনজিউমার ব্র্যান্ডস সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে যে পদটি আছে সেটি হচ্ছে, পদের নাম হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর। এই পদের জন্য আবেদন করতে হলে, সেলস রিপ্রেজেন্টেটিভের জন্য আবেদন করতে হলে ন্যূনতম এইচএসসি বা সমান পাস করতে হবে, ন্যূনতম এইচএসসি বা সমান পাস করতে হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। এবং এই পদের জন্য দায়িত্বগুলো হচ্ছে আপনার মূল কাজ হচ্ছে মূলত সেলস, এদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সেলস করা হচ্ছে মূল কাজ, এবং হচ্ছে আরও আদার্স কাজ থাকতে পারে। এই পদের জন্য ন্যূনতম সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বা দুই বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং অনভিজ্ঞ প্রার্থীদের আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। এখানে বলা হচ্ছে আপনাদের এখানে কোনো পরীক্ষা ডেট নেই, বলা হচ্ছে সরাসরি সাক্ষাৎকার, অর্থাৎ এই পদের জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। বেতন হচ্ছে আপনাদের, হ্যাঁ বেতন এখানে উল্লেখ করা নেই, বলা হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। এবার আসি আপনারা কীভাবে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সাক্ষাৎকার দেওয়ার জন্য এখানে বেশ কিছু অ্যাড্রেস রয়েছে, সেই অ্যাড্রেসে উল্লেখিত তারিখে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে আপনার ঢাকার জন্য একটি, ঢাকা হচ্ছে দুই তারিখ এবং নয় তারিখ, নয় মে দু হাজার পঁচিশ। এখানে যে স্থান রয়েছে এসিআই সেন্টার দুশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা। এবং এখানে আমি দেখতে পাচ্ছি গাজীপুরের জন্য একটা সুনির্দিষ্ট ঠিকানা রয়েছে দুই থেকে দুই এবং তিন মে, নারায়ণগঞ্জের জন্য দুই এবং তিন মে, এবং চট্টগ্রামের জন্য দুই এবং তিন মে, কুমিল্লার জন্য রয়েছে, সিলেটের জন্য রয়েছে, বগুড়ার জন্য রয়েছে, রাজশাহী এবং খুলনা, বরিশাল। এবং যেহেতু এই ডেটগুলো চলে গেছে, আপনারা চাইলে ঢাকার যে ডেটটি আছে সেটিতে যোগাযোগ করতে পারেন। এসিআই সেন্টার দুশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।